প্রিয় ছাত্রছাত্রী, বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার এক্সাম তুমি দিতে চলেছ, তবুও তোমাদের এখনও এক্সাম সেন্টার তুমি পাওনি, অর্থাৎ তোমরা এক্সাম কোথায় দিতে যাবে, এক্সাম ভেন্যু তোমার কি রয়েছে সেটা জানতে পারোনি। তারপরেও বলবো, তোমাদের এক্সামের আগে যে অ্যাডমিট কার্ড দেওয়ার কথা সেই অ্যাডমিট কার্ড তোমরা পাওনি। দুই রকম গুরুত্বপূর্ণ প্রশ্ন যেমন আজকে তোমাদের সামনে নিয়ে আলোচনা করতে চলেছি, তেমনই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের দিতে চলেছি এডুকেশন মেজরের গুরুত্বপূর্ণ ফাইনাল সাজেশন। হ্যাঁ, এডুকেশন মেজর 1 এবং মেজর 2 এর গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের দেওয়া হয়নি, শুধুমাত্র এডুকেশন মেজর 3 এর গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়া হয়েছিল। তো আজকে যেমন তোমাদের সামনে তুলে ধরতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার এক্সাম যে দিতে যাবে তার ভেন্যু লিস্ট কি রয়েছে, সেই লিস্ট যেমন তোমাদের সামনে আজকে তুলে ধরছি, তেমনই চতুর্থ সেমিস্টার এক্সামের আগে অ্যাডমিট কার্ড তোমরা কবে পাচ্ছ সে বিষয়ে আলোচনা করতে চলেছি এবং এডুকেশন মেজর 1 এবং মেজর 2 এর গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন দিতে চলেছি। তো চলো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। তবে তার আগে একটি মাত্র অনুরোধ করব, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক অবশ্যই তুমি দিও এবং তোমার বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করে তাদেরকে এই ভিডিওটা বেশি করে শেয়ার করো, যাতে তারাও এক্সামের আগে এক্সাম ভেন্যু কি রয়েছে বা এক্সামের আগে অ্যাডমিট কার্ড কখন তারা পাচ্ছে সে বিষয়ে তারা স্বচ্ছ ধারণা তৈরি করতে পারে। তার সঙ্গে বলে রাখবো, এডুকেশন মেজর যাদের রয়েছে তারা এই ভিডিও শেষ পর্যন্ত থাকবে, কারণ এডুকেশন মেজর 1 এবং মেজর 2 এর গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশন দিতে চলেছি। তো দেখো, সবার আগে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ কথাটা বলার প্রয়োজন রয়েছে, তোমরা এক্সামের আগে অ্যাডমিট কার্ড পাওনি কো, কিন্তু অ্যাডমিট কার্ড পাবে কখন বা কিভাবে পাবে এই প্রশ্ন যদি তোমরা আগে করো, আগে সেই প্রশ্নের উত্তর দিয়ে দিই, তারপর এক্সাম ভেন্যু কি রয়েছে সেই লিস্টটাও তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো এক্সামের আগে অ্যাডমিট কার্ড তোমাদের 2 থেকে 3 দিন আগে দেওয়ার কথা। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে, যেটা ইউনিভার্সিটির তরফ থেকে খবর আমার কাছে এসেছে, সেই অনুযায়ী বিভিন্ন কলেজ এমন রয়েছে যাদের অ্যাডমিট কার্ড সরাসরি কলেজে পাঠিয়ে দেওয়া হবে এবং যে কোনো স্টুডেন্ট কলেজ থেকে তাদের প্রয়োজনীয় অ্যাডমিট কার্ড সংগ্রহ করে নিতে পারে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাবে যদি তোমার কলেজ থেকে তোমার বাড়ি অনেক দূরে হয়, তুমি অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করে নিতে পারবে। হ্যাঁ, এক্সামের আগে যখন অ্যাডমিট কার্ড পাবলিশ করে দেবে বর্ধমান বিশ্ববিদ্যালয়, তখন তুমি যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে তোমার অ্যাডমিট কার্ড ইস্যু করে নিতে পারছো। তারপর যে গুরুত্বপূর্ণ কথাটা বলা প্রয়োজন, এক্সাম ভেন্যু কি রয়েছে, তো এক্সাম ভেন্যুর লিস্টটা তোমাদের সামনে তুলে ধরছি। আমার হাতে এক্সাম ভেন্যুর একটা লিস্ট এসেছে, সেই লিস্টটা সবার আগে তোমাদের সামনে তুলে ধরি, তারপর বাকি কথা যেটা রয়েছে সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এক্সাম ভেন্যু সম্পর্কে একটা লিস্ট রয়েছে। এই এক্সাম ভেন্যুর লিস্টটার মধ্যে সবার আগে প্রথমে তুমি দেখতে পাচ্ছ 2025 সালে যারা NEP সিস্টেমে এক্সাম দেবে বা CBCS system অনুযায়ী যারা এক্সাম দেবে তাদের এক্সাম ভেন্যু কিন্তু একই হচ্ছে।
হ্যাঁ, একই এক্সাম ভেন্যু হচ্ছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে যেটা রয়েছে সেটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টের এক্সাম ভেন্যুর লিস্ট রয়েছে। তোমরা এক এক করে দেখে নাও। প্রথমে যেটা দেওয়া আছে 301 কলেজ কোড দেওয়া আছে, অর্থাৎ এখানে কিন্তু বলা হচ্ছে centre of the examination venue, অর্থাৎ এখানেই তোমাদের এক্সাম হচ্ছে। অর্থাৎ বাঁদিকে যে অংশটা রয়েছে সেই বাঁদিকে লেখা কলেজ যেটা রয়েছে সেই কলেজে তোমাদের এক্সাম হবে। কাদের এক্সাম হবে এই কথাটা বলতে গেলে ডান দিকে দেখে নাও, ডান দিকে তোমাদের কলেজ কোড দেওয়া আছে এবং তার সঙ্গে কোন কলেজ রয়েছে সেই কলেজের নামও দেওয়া আছে। সাপোজ আমি উদাহরণস্বরূপ বলে দিচ্ছি, প্রথমে দেখতে পাচ্ছ তোমরা এখানে লেখা আছে দেখো অভিনন্দ মহাবিদ্যালয়। এই অভিনন্দন মহাবিদ্যালয় যেটা রয়েছে এখানে যে এক্সামটা হবে সেখানে এক্সামটা হচ্ছে তোমাদের বীরভূম মহাবিদ্যালয় যেটা রয়েছে এবং তার সঙ্গে বলতে হয় লোকপাড়া মহাবিদ্যালয় রয়েছে। এই দুটো কলেজে এক্সাম তোমাদের এখানে হচ্ছে কি অভিনন্দন মহাবিদ্যালয়তে এক্সাম হচ্ছে। তারপর দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে কেসি কলেজ হেতমপুর যেটা রয়েছে, তার সঙ্গে আরেকটা রয়েছে দেখো এখানে রাজানগর মহাবিদ্যালয় রয়েছে। এই কলেজের এক্সাম তোমাদের হচ্ছে বীরভূম মহাবিদ্যালয় সুরিতে হচ্ছে। বীরভূম ডিস্ট্রিক্টের, হ্যাঁ বীরভূম ডিস্ট্রিক্টের প্রত্যেকটা কলেজ যা রয়েছে সেই কলেজের এক্সাম লিস্ট এখানে দেওয়া হচ্ছে। অর্থাৎ এক্সাম ভেন্যু, তোমাদের এক্সামটা অ্যাকচুয়ালি কোথায় হচ্ছে সে বিষয়ে স্বচ্ছ ধারণাটা তৈরি করে নাও। যদি প্রয়োজন লাগে, হ্যাঁ যদি প্রয়োজন লাগে এই লিস্টটার একটা স্ক্রিনশট নিয়ে নাও। স্ক্রিনশট নিয়ে তোমরা নিজে থেকে দেখে নিতে পারো তোমার কলেজ কি রয়েছে এবং তোমার কলেজের এক্সাম ভেন্যু কি রয়েছে, অর্থাৎ তোমাদের এক্সামটা কোথায় রয়েছে। পরবর্তীকালে যদি বলতে হয়, হ্যাঁ এটা রইল তো বীরভূম ডিস্ট্রিক্টের তোমাদের এক্সাম ভেন্যু লিস্ট, বাকি তো রয়েছে। বীরভূম যদি বাদ দেওয়া হয় তোমাদের হুগলি ডিস্ট্রিক্ট রয়েছে, বর্ধমান ডিস্ট্রিক্ট রয়েছে, নদিয়া রয়েছে। এই সকল জায়গার যে এক্সাম ভেন্যু কি রয়েছে সে বিষয়ে যখনই আমার কাছে কোনো লিস্ট আসবে সেই লিস্টটা তোমাদের সামনে তুলে ধরবো বা সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের প্রত্যেকের হাতে পৌঁছে যাবে এক্সাম ভেন্যু লিস্ট। তবে অ্যাডমিট কার্ডে যে কথা বলা হলো, অ্যাডমিট কার্ড এক্সামের 2 থেকে 3 দিন আগে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ। তাই বলবো একটু ওয়েট করো, যাভাবে পড়াশোনা করছো বা বলতে হয় তোমাদের পড়াশোনা যেভাবে চলছে সেটাকে কমপ্লিট করো। হ্যাঁ কমপ্লিট করে নাও তোমাদের মেজর মাইনর সাবজেক্টের এক্সামের জন্য প্রিপারেশন। এখানে যে লিস্ট রয়েছে সেই লিস্ট অনুযায়ী বলা হচ্ছে তোমাদের শুধুমাত্র AEC যে সাবজেক্টটা রয়েছে সেই AEC subject কিন্তু তোমাদের হোম সেন্টারে এক্সাম হচ্ছে, মেজর মাইনর অন্য কলেজে হবে। এ বিষয়ে স্বচ্ছ ধারণা যদিও বর্ধমান বিশ্ববিদ্যালয় দেয়নি, কিন্তু এখানে লেখানো লিস্ট থেকে বোঝা যাচ্ছে যে তোমাদের মেজর এবং মাইনর এই দুটো সাবজেক্টের এক্সাম সরাসরি অন্য কলেজে হওয়ার কথা। তোমাদের বলে দিই, এই গুরুত্বপূর্ণ কথাটা যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু বান্ধবদের বেশি করে শেয়ার করো। এবার চলে আসছি এডুকেশন মেজরের সাজেশনের জন্য। হ্যাঁ, এডুকেশন মেজর 1 এবং মেজর 2 এর গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি রয়েছে তোমাদের সামনে সেই প্রশ্নগুলোকে আগে তুলে ধরি। সেই প্রশ্নগুলোকে তুলে ধরা পরবর্তীকালে তোমরা সেগুলোকে ফাইনালি তৈরি করো তোমাদের চতুর্থ সেমিস্টার এডুকেশন মেজরের জন্য। সবার আগে এডুকেশন মেজর 1-এর কথা যদি বলা হয়, হ্যাঁ এডুকেশন মেজর 1-এর জন্য যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলোকে তোমাদের সামনে তুলে ধরছি। তারপর এডুকেশন মেজর 2 এরও কথা বলে দিচ্ছি এবং Education major 3 suggestion already তোমাদের চ্যানেলে আপলোড করা আছে। যদি মনে হয় এডুকেশন মেজর 3 সাজেশনটা খুঁজে পাচ্ছ না, তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিনে এডুকেশন মেজর 3 যে সাজেশনটা রয়েছে সেটা আমি পিন করে দিচ্ছি। তো দেখো, এডুকেশন মেজর 1-এর যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে, চারটে অধ্যায় বা ইউনিট রয়েছে, সেই চারটে ইউনিট থেকে মাত্র কয়েকটি প্রশ্ন আমি বেছে দিয়েছি, সেই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করতেই হবে। এর বাইরে যদি কোনো প্রশ্ন তুমি তৈরি করো সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, সেটাকে তৈরি করা তোমার জন্য অবশ্যই ভালো, কিন্তু যে প্রশ্নগুলোকে আমি দিয়েছি সেই প্রশ্নগুলোকে তৈরি না করলে নয়। তাই আমার দেওয়া ফাইনাল এই last minute suggestion education major 1 এবং 2 এর জন্য ভালো করে তৈরি করে রাখো। তো দেখো, এডুকেশন মেজর 1-এর প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা তৈরি করে রাখবে, শিক্ষামূলক সমাজ বিজ্ঞান কাকে বলে। ওর সঙ্গে করে রাখবে শিক্ষামূলক সমাজ বিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। এখান থেকে 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে, শিক্ষা ও সমাজতত্ত্বের চারটি পার্থক্য লেখো। 3 নম্বরের প্রশ্ন এখান থেকে তোমরা তৈরি করছো, শিক্ষা একটি সামাজিক প্রক্রিয়া ব্যাখ্যা করো। এখান থেকে 4 নম্বর, হ্যাঁ প্রথম ইউনিট থেকে শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ভারতবর্ষে সমাজ শিক্ষা কর্মসূচির উদ্দেশ্যগুলি আলোচনা করো। চলে আসছি দ্বিতীয় ইউনিটে। দ্বিতীয় ইউনিটে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রেখেছি তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, সামাজিক পরিবর্তন কাকে বলে, ওর সঙ্গেই সামাজিক পরিবর্তনের বৈশিষ্ট্যগুলি লেখো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করছো, সামাজিক পরিবর্তনের কারণ বা শর্তগুলি উল্লেখ করো। 3 নম্বরের প্রশ্ন, হ্যাঁ 2 নম্বর ইউনিট থেকে 3 নম্বরের প্রশ্ন রয়েছে, সামাজিক পরিবর্তনের উপাদানগুলি কি কি। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, সামাজিক পরিবর্তনে শিক্ষার বা ধর্মের ভূমিকা আলোচনা করো। চলে আসছি তোমাদের সামনে 3 নম্বর ইউনিটের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তবে তার আগে তোমাদের বলে দেওয়া দরকার, এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই প্রশ্নগুলোকে তো তৈরি করছি তোমাদের চতুর্থ সেমিস্টার এডুকেশন মেজরের জন্য। তবে যদি এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর না থাকে তোমরা আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরিপ্রেক্ষিতে আমার কাছে যে গুরুত্বপূর্ণ বই রয়েছে সেখান থেকে তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পিডিএফ প্রস্তুত করা হয়েছে। যদি প্রয়োজন লাগে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরে পিডিএফ আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে তোমাদের জানিয়ে দেওয়া হবে। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ এডুকেশন মেজরের গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলোর উত্তর। তার সঙ্গে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরও তোমাদের প্রত্যেককে দিয়ে দেওয়া হবে। তো দেখো, গুরুত্বপূর্ণ যে তৃতীয় অধ্যায় রয়েছে সেই তৃতীয় অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা আমি রেখেছি সেই প্রশ্ন রয়েছে সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দাও। এখান থেকে 2 নম্বরে প্রশ্ন করবে সামাজিক স্তর বিন্যাসের বৈশিষ্ট্যগুলি লেখো। 3 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি সামাজিক স্তর বিন্যাসে জাতি ও শ্রেণীর পার্থক্য লেখো। চলে আসছি শেষ অধ্যায়, হ্যাঁ মেজর 1, এডুকেশন মেজর 1-এর যে শেষ অধ্যায় বা লাস্ট ইউনিট রয়েছে সেই ইউনিট থেকে তোমাদের সামনে তুলে ধরছি মাত্র 3টে গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সেই প্রশ্নগুলোকে তৈরি করছোই, তার পরবর্তীকালে যদি মনে হয় কোনো প্রশ্নের উত্তর এক্সট্রা তুমি তৈরি করছো, সেটা তোমার ব্যাপার, অবশ্যই তৈরি করো। একটু বেশি পড়লে তোমার কোনো ক্ষেত্রে ক্ষতি হয়ে যাবে না। তবে যে প্রশ্নগুলোকে দিচ্ছি সেই প্রশ্নগুলো ছাড়া কিন্তু কোনো মতেই কিন্তু সাজেশন তৈরি করা সম্ভব হয়নি। তো দেখো, লাস্ট অধ্যায় থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য আমি রেখেছি, সম্প্রদায় কাকে বলে? হ্যাঁ, সম্প্রদায় কাকে বলে ওর সঙ্গে তোমরা করে রাখছো, সম্প্রদায় ও সমিতির পার্থক্য লেখো। এখান থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সম্প্রদায়ের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, শিক্ষা হলো সমাজের একটি উপব্যবস্থা। হ্যাঁ, শিক্ষা হলো সমাজের একটি উপব্যবস্থা, তোমার অভিমত আলোচনা করো। দিয়ে দিলাম এডুকেশন মেজর ওয়ানের গুরুত্বপূর্ণ প্রশ্ন। যে প্রশ্নগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলোকে না তৈরি করলে নয়, সেগুলোই তোমাদের সামনে লাস্ট মিনিট সাজেশনে আমি তুলে ধরেছি। এবার চলে আসছি এডুকেশন মেজর 2 এর জন্য। হ্যাঁ, এডুকেশন মেজর 2 এর 4টে ইউনিট রয়েছে। এই 4টে ইউনিট থেকে যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেই প্রশ্নগুলোকেই তোমাদের সামনে তুলে ধরছি। এগুলোকে তো তৈরি করছোই, তার পরবর্তীকালে যদি কোনো প্রশ্ন উত্তর তুমি তৈরি করে থাকো এক্সট্রা প্রশ্ন হিসেবে, তবে সেটা অবশ্যই তোমার জন্য ভালো ব্যাপার। তবে এডুকেশন মেজর ওয়ানের যে 4টে ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকে আমি 3টে বা 4টে গুরুত্বপূর্ণ প্রশ্ন বেছেছি। তো দেখো, প্রথম ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন, হ্যাঁ, এডুকেশন মেজর 2 এর প্রথম ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বৈদিক শিক্ষা ব্যবস্থা কি কি উপাদানের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। এই প্রশ্নটা না দিয়ে অনেক ক্ষেত্রে প্রশ্ন পরিবর্তন করতে পারে, তোমাদের পরীক্ষা দিতে পারে। গুরুকুল প্রথার শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক ও পাঠদান পদ্ধতি আলোচনা করো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বৈদিক শিক্ষার পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা করো। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ, 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন রেখেছি, বৈদিক শিক্ষা ব্যবস্থায় গুরুকুল প্রথা সম্পর্কে যা জানো রেখো। এখানে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আমি দিয়েছি, বৈদিক শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, হ্যাঁ, প্রথম ইউনিট থেকে একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, বৈদিক শিক্ষার গুণাবলী বা শিক্ষকের ভূমিকা আলোচনা করো। অর্থাৎ বৈদিক শিক্ষার গুণাবলীগুলি কি কি বা বৈদিক শিক্ষায় শিক্ষকের ভূমিকা কি, ভালো করে তৈরি করে রাখছো তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার এডুকেশন মেজর 2 এর জন্য। চলে আসছি নেক্সট অধ্যায় বা নেক্সট ইউনিট। সেখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার অবদান শিক্ষাক্ষেত্রে কি কি তা আলোচনা করো। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, বর্তমান শিক্ষা ব্যবস্থায় ব্রাহ্মণ্য শিক্ষা আদর্শ গ্রহণযোগ্যতা সম্পর্কে আলোচনা করো। এখান থেকে 3 নম্বরের প্রশ্ন, হ্যাঁ, 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, ব্রাহ্মণ্য শিক্ষায় নারী শিক্ষা, বৃত্তি শিক্ষা বা শাস্তি দান সম্পর্কে লেখো। তোমাদের বলে রাখবো, এখানে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় নারী শিক্ষাটা যেমন গুরুত্বপূর্ণ তেমনি বৃত্তি শিক্ষাটাও গুরুত্বপূর্ণ। তার সঙ্গে বলে রাখবো শাস্তি দান সম্পর্কে তোমাদের টিকা লিখতে দিতে পারে। তাই এখানে 3টে প্রশ্ন রয়েছে, প্রত্যেকটা প্রশ্নকে তৈরি করে রাখবে, যে কোনো একটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় দিচ্ছে। চলে আসছি এখান থেকে শেষ প্রশ্ন, হ্যাঁ, এই ইউনিট থেকে শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্য বা ত্রুটি সম্পর্কে আলোচনা করো। ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো বা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থার ত্রুটি আলোচনা করো। এটাকে ভালো করে তৈরি করে রাখছো তোমাদের এডুকেশন মেজর 2 এর জন্য। চলে আসছে নেক্সট ইউনিট। নেক্সট ইউনিট থেকে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বৌদ্ধ শিক্ষায় নারীদের শিক্ষাদান সম্পর্কে আলোচনা করো। হ্যাঁ, এখান থেকে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, বৌদ্ধ শিক্ষার অবদান শিক্ষাক্ষেত্রে কী রূপ। 3 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে তোমাদের জন্য আমি রেখেছি, বৌদ্ধ ও ব্রাহ্মণ্য শিক্ষার সাদৃশ্য ও বৈসাদৃশ্যগুলি লেখো। অর্থাৎ এখানে বৌদ্ধ শিক্ষা এবং ব্রাহ্মণ্য শিক্ষা যেটা রয়েছে তার সাদৃশ্যগুলি কি কি, এইভাবে যেমন প্রশ্ন দিতে পারে তেমনই এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিতে পারে বৌদ্ধ ও ব্রাহ্মণ্য শিক্ষার বৈসাদৃশ্যগুলি লেখো। ভালো করে তৈরি করে রাখছো তো তোমাদের চতুর্থ সেমিস্টার এডুকেশন মেজর 2 এর জন্য। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন তোমরা করে রাখবে, নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আলোচনা করো। বাস, ইউনিটটা শেষ হয়ে গেল। একদম শেষ ইউনিটে চলে এসেছি। শেষ ইউনিটে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো তৈরি করবে সেই প্রশ্নগুলো দেওয়ার আগে আর একবার তোমাদের মনে করে দিতে চাই, আজকে দেওয়া এই গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেগুলোকে ফাইনালি প্রস্তুত করছোই। যদি কোনো ক্ষেত্রে মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পাচ্ছ না, তোমরা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। বিভিন্ন গুরুত্বপূর্ণ বই থেকে বেছে নিয়ে তোমাদের জন্য পিডিএফ প্রস্তুত করা হয়েছে, জানিয়ে দেওয়া হবে। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ এডুকেশন মেজর 1, মেজর 2 এবং মেজর 3 গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার আমার কাছ থেকে উইথ এসএকিউ প্রশ্ন উত্তর সহ। চলে আসছি শেষ অধ্যায়। শেষ অধ্যায়ে গুরুত্বপূর্ণ প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, শিক্ষা ব্যবস্থায় আকবরের অবদান আলোচনা করো বা শিক্ষা ব্যবস্থার স্তরগুলি আলোচনা করো। এইভাবে পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। এখান থেকে 2 নম্বরের প্রশ্ন রয়েছে, ইসলামী শিক্ষার উদ্দেশ্য ও বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরীক্ষায় ইসলামী শিক্ষার উদ্দেশ্য আলোচনা করো যেমন কম গুরুত্বপূর্ণ, তেমনি বলবো ইসলামী শিক্ষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভালো করে তৈরি করে রাখছো তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য। এবং এখান থেকে একদম শেষ প্রশ্ন, অর্থাৎ মেজর 2 এর একদম শেষ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ইসলামী শিক্ষার ত্রুটিগুলি আলোচনা করো। তোমাদের দিলাম এডুকেশন মেজর 1 এবং মেজর 2 এর গুরুত্বপূর্ণ ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। প্রত্যেকটা প্রশ্ন যেগুলো তোমাদের সামনে তুলে দিলাম সেই প্রশ্নগুলোকে তৈরি করতেই হচ্ছে তোমাদের চতুর্থ সেমিস্টার এডুকেশন মেজরের এক্সামের জন্য। বাকি ছিল এডুকেশন মেজর 3, তার সাজেশন অলরেডি তোমাদের চ্যানেলে দিয়েছি। এই ভিডিওর এন্ড স্ক্রিনে সেই এডুকেশন মেজর 3 লিঙ্কটাকেও আমি পিন আপ করে দিচ্ছি, সেখান থেকে প্রয়োজন পড়লে তোমরা এডুকেশন মেজর 3 যে সাজেশন রয়েছে সেই সাজেশনটাকেও দেখে নিতে পারছো। আর যদি প্রয়োজন পড়ে পিডিএফ অনুসারে সরাসরি আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করছো। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম সেটা অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয় চতুর্থ সেমিস্টার এক্সামের আগেই অ্যাডমিট কার্ড পাবে কিভাবে বা তোমরা অ্যাডমিট কার্ড কোথা থেকে পাচ্ছ সে বিষয়ে যেমন আলোচনা করলাম, তেমনই একটা তোমাদের এক্সামের যে সেন্টার লিস্ট বা ভেন্যু তোমাদের সামনে তুলে ধরলাম। বাকি ভেন্যুগুলো পাবে কোথা থেকে যদি মনের ভেতরে প্রশ্ন থাকে তো বলে দিই, তোমাদের কলেজ থেকে খুব শীঘ্রই সেই বাকি যে ভেন্যুগুলো রয়েছে সেটা পাবলিশ করে দেওয়া হবে। তোমরা প্রত্যেকে পেয়ে যাচ্ছ তোমাদের এক্সামের ভেন্যু, অর্থাৎ তোমাদের এক্সামটা কোথায় হচ্ছে সে বিষয়। এবং তোমাদের সামনে দিলাম এডুকেশন মেজর 1 এবং মেজর 2 এর গুরুত্বপূর্ণ ফাইনাল লাস্ট মিনিট সাজেশন। আশা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা তোমার অবশ্যই কাজে লাগবে এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলো না। খুব শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায় বা নেক্সট কোনো গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনে। ভালো থেকো সকলে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট করতে থাকো। এখনকার জন্য টাটা।